ডিম আর ময়দা দিয়ে অনেক মজার ড্রাই কেক নাস্তার রেসিপি শেয়ার করব। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অনেক মজা। চায়ের সাথে এর কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। ড্রাই কেক বানানোর জন্য এখানে প্রথমে আমি ডিম ভেঙে দিব। তা আমি আজকে দুটা ডিম দিয়ে এই কেকের রেসিপিটি শেয়ার করব। আপনারা যদি কম বানান সেক্ষেত্রে একটা ডিম দিয়েই বানিয়ে নিতে পারবেন। তা আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন চিনি, কারণ চিনিটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন। তা আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিব। তা আমি আজকে 1.5 কাপ ময়দা দিয়ে এই ড্রাই কেকটা বানাবো। তাই এখানে একটু চিনির পরিমাণটা কমই দিয়েছি। তা আপনারা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন। দিয়ে দিলাম এখানে ভ্যানিলা এসেন্স চায়ের চামচের 1 চামচ পরিমাণ। এখন দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন আমি 2-1 মিনিটের মতন এভাবে ভালো করে ফেটিয়ে নিব। তো ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে দিব। তা প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়েছি, পরবর্তীতে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর চায়ের চামচের হাফ চামচ পরিমাণ এখানে আমি দিয়েছি বেকিং সোডা। এখন আমি ভালো করে চেলে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। বিস্কিট বলুন বা ড্রাই কেক বলুন, খেতে কিন্তু অসাধারণ। আমি মনে করি এটা বানানো এতটাই সহজ। আর চুলায় চা বসিয়ে দিয়ে এটা আপনি 10 মিনিটের ভিতরে বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। বিকেলে চায়ের আড্ডায়, বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বিকালের জন্য এই নাস্তাটা সত্যি খেতে অসাধারণ হবে। আর এভাবে বানিয়ে আপনি 10 থেকে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না, কারণ এখানে কোনো পানি দিয়ে এই কেকটা বানানো হয় না, শুধু ডিম আর চিনি আর তেলের উপরেই এই ময়দাটাকে মাখানো হয়ে থাকে। এই জন্য উপরটা অনেক ড্রাই আর ভিতরটা সফট, মুখে দিলে জাস্ট মিলে যাবে, এতটাই খেতে অসাধারণ। আর এটা যখন আপনি হাত দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, অনেকটাই একদম আঠালো থাকে, হাতের থেকে সরিয়ে আলাদা করা যায় না, এতটা আঠালো। তা আমি হাতটাকে ভালো করে ধুয়ে তারপরে এভাবে আবার মতে নিচ্ছি। ভয় পাওয়ার কিছুই নাই, ড্রাই কেকটা যখন বানাবেন তখন আর হাতে লেগে যাবে না। তা এভাবে আমি এখন 10 মিনিটের মতন রেখে দিব।
তা 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি হালকা একটু মতে নিব। তা এখন কিন্তু অনেকটাই আঠালোটা কমে গেছে। তা এভাবে আপনারাও 10 মিনিটের মতন রেস্টে রেখে দিবেন। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব, কারণ আমি এই কেকটাকে যেই আকারে মানে যতটুক সাইজ দিয়ে বানাবো সেইভাবে আমি কেটে নিব। তা এটাকে আপনারা ইচ্ছা করলে গোল গোল করেও বানাতে পারেন। আমি আজকে গোল করে বানাবো না, একটু লম্বা লম্বা করে ল্যাংচার মতন করে বানিয়ে নিব। তা আমি সাইজটা ঠিক এরকম করে বানাবো, একটা বানিয়ে দেখাচ্ছি। আর আপনারা এই ড্রাই কেকটা বানানোর সময় হাতে তেল মেখে নেবেন, এতে করে হাতে লেগে যাবে না। আমি আজকে এই ছোট আকারের ল্যাংচার সাইজ দিয়ে বানিয়ে নিব। এখানে আপনারা এর চেয়ে বড় করেও বানাতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটাই আঠালো আমার এক হাতে থেকে আরেক হাতে লেগে যাচ্ছে। তা পরবর্তীতে আমি এভাবে হাতে তেল মেখে নিয়েছি, এখন কিন্তু আর হাতে লেগে যাবে না, আর বানাতেও অনেকটা সহজ হয়ে যায়। আর এটা বানানোর সময় খেয়াল রাখবেন জানি কোনো ফাটালো মানে দাগ না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় আরও বেশি ফেটে যাবে। তা আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, এখানে আর কয়েকটা আছে, সেখান থেকে আমি কয়েকটা শেয়ার করলাম বানানোটা। গোল করে বানালেও দেখতে ভালো লাগে, সেটাও খুবই মজা হয়, আর লম্বা করে বানালেও সেটাও ভালো হয়। তা আমি এই তো সবগুলো বানানো হয়ে গেছে, এক পলক আমি দেখাচ্ছি। তা এখানে কিন্তু অনেকগুলোই হয়েছে। তা অফ ক্যামেরায় আমি এই ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তা এখানে পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে করে উপর সাইডটা জানি তেলে ফাঁকা না থাকে, তাহলে কিন্তু দেখা যায় ফেটে যাবে। এই জন্য এখানে তেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিব। আর এই চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লোতে রেখে দিতে হবে, আর নাহলে দেখা যায় উপর সাইডটা কিন্তু খুব অল্পতেই কালার এসে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু এই কেকটা অতটা ভালো হবে না। এভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আর এভাবে হালকা করে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে নিচে দেখা যায় একটা কালার আসবে না, সব সাইড সমান করে কালারটা আসবে। তা এভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখন একটা সাসলিকের কাঠি দিয়ে লাড়িয়ে এটাকে উল্টায়া পাল্টাইয়া ভেজে নিব। তাই এটা ভাজার জন্য আমার 5 থেকে 7 মিনিট লেগে গেছে, কারণ চুলার আঁচটা আমি একদম মিডিয়াম থেকে লোতে রেখেই ভেজে নিয়েছি।
এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। এভাবে আপনারা বানিয়ে বাসায় রেখে দিতে পারেন। দেখা যায় যখন ক্ষুধা লাগে তখন এখান থেকে 1 থেকে 2 পিস বা 3 পিস খেয়ে পানি খেলে কিন্তু পেটটা ভরে যাবে। আর যেহেতু এখানে ডিম দেওয়া, আর বাসায় যে খাবারই বানান না কেন সেটা খুব স্বাস্থ্যসম্মত, হেলদি, পুষ্টিকর হয়ে থাকে। কারণ ঘরের খাবারের সাথে বাইরের খাবারের তুলনা দিন থেকে রাত পর্যন্ত ডিফারেন্স হয়ে থাকে। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি উঠায় নিব। আর এটা ভাজাও খুব সহজ, বানানো খুব সহজ। এভাবে যারা কখনো বানিয়ে খান নাই একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। আমি বিকেলের জন্য বানিয়েছি আর চায়ের সাথে খেয়েছিলাম, সত্যি খেতে অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। তাই একবার তো ভেজে উঠায় নিয়েছি, এখন বাকিগুলোকে ভাজার জন্য আমি তেলে দিয়ে দিলাম। তা বাকিগুলো ভাজা হয়ে গেছে। তা এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই একজন আরেকজনের পাশে থাকব, এটাই আশা করি।